আসসালামু আলাইকুম। এটা কি ভাই? হ্যাঁ, ওই যে কুই দিয়ে খায় ঠিক না?
হ্যাঁ,
এটি
সালাদ বানায়, সালাদ বানায়
রবিয়ানরা খায়,
রবিয়ানরা খায়।
সালাদ দিয়ে।
খায়, আবার এই যেমনি এমনিও খাওয়া যায় যেমনি দেখাই আপনার।
আচ্ছা,
এটি বেশিরভাগই মহিলা আর কুতি মহিলারা খায়।
হ্যাঁ,
কুয়েতিরা খায়,
বিশেষ করে সালাদের লগে খায়, ঠিক না?
মাঝে মাঝে হিন্দিরাও খায়, ডিম দি ভাজি করে, কিন্তু আমরা খাই না এগুলো।
আবার ভাত দিয়ে ভাতের মধ্যে দিয়েও খায়, কাঁচা ইয়া বিরিয়ানি বানায়
আচ্ছা,
বিরিয়ানির মধ্যে হালকা ডুবা দেয়, কিন্তু আমরা খাই না এগুলো।
হালকা দেয়।
আমরা খাই ফেসবুক দুনিয়া।
হ্যাঁ,
আবার কেসবুর দই না, কেসবুর আবার দই না, এখন ওই দুইটা।
হ্যাঁ, দুইটাই খাই।
ডিউটি ডিউটি কয় ঘন্টা আপনাকে ভাই?
হ্যাঁ, এই তো ডাক্তার যায়।
ডিউটি কয় ঘন্টা হয়? সকাল কটাতে শুরু হয়?
হ্যাঁ,
সকাল কটাতে শুরু হয়? 5টায়?
5টা থেকে 8টা পর্যন্ত।
আটটা করে
ওরে বাপ রে বাপ,
এলাই তো আমরা আগতে কেউ বিয়ে দিতে চান,
আবার ডিউটি লম্বা, মেয়া বিয়া দিতে না।
বুঝলি?
কোন যে বউ যাইব বিয়ে দিচ্ছে নাকি একবার?
আরো আঙ্গরে কি জানেন নি?
আপনার বউ যাইব এটা কোন
আমরা বলে কুমিল্লারই তো আঙ্গরে কয়।
আর আমরা তাহলে কুমিল্লাই তো
আমরা নোয়াখালী।
কোন থানায়? কোন থানায় আছেন আপনারা?
হ্যাঁ, না,
কোন থানায়? কম না। আচ্ছা,
কি অবস্থা আছেন ভালো রে?
সরাইল, আমাকে বাড়ি হলো সরাইল।
আপনারা সরাইলে,
গ্যাস ফেলতে আছে না সরাইল, গ্যাস ফেলতে
আপনারা পারছেন ব্রাহ্মণবাড়িয়া নাকি?
বাউন্ডারি।
ব্রাহ্মণবাড়িয়া, আপনারা ব্রাহ্মণবাড়িয়া পারছেন।
বাংলায় হতেন
আর আমার তো মাইয়া বিয়া দেয় না যে
আপনার ইয়াত ইয়া হোমনা কোন কোন জায়গায় পারছেন? হোমনা তো বেশি দূরে।
আপনি চিনেননি?
আমার গরুপুর,
গৌরীপুর।
গড়ে দূরে।
গৌরীপুর থেকে কত দূরে?
আমার গরুর বাজারই পারি।
গৌরীপুর বাজারের উত্তর দিকে রোড গেছে।
ওই যে আপনার গরুর বাজার লগে যে অবদাটা আছে না, অবদার পাশে।
হ্যাঁ, মানে ভিতরে তো ভিতরে যান লাগে না,
না, আমার গরুর বাজারের ভিতরে যাওয়া লাগে না, এর আগে নেমে যাই, এর আগে নেমে যাই।
অল্প অল্প।
আমরা তো গরুপুর দিয়ে ইয়া দিতাম ছিলে
আমরা আরো
আগে ছিল যেত গরুপুর দিয়ে, অনেক দর যাওয়া লাগে না, তো ইয়া নসুন দিয়ে যায়।
ইয়ারে পুরো ফ্যামিলি আছে না, আরো বাচ্চা আছে আরো।
হ্যাঁ, বাচ্চা আছে কিন্তু অন্য বাইরে আছে, এইখানে না, এইখানে
ওই একটা মাইয়া না আছে, দুইটা বাচ্চা না একটা বাচ্চা আছে, বিয়া হয় নাই, ইয়া দামিয়ার কাম করে, এটা আছে আছে
আচ্ছা আচ্ছা। হ্যার মেয়ে, আমার ছেলে, আমার মেয়ে একখানা থাকে, তাই আপনার রাশিয়া লেখাপড়া করে, লেখাপড়া করে,
রাশিয়া রাশিয়া।
রাশিয়া গেছে।
লেখাপড়া করে।
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়ারে ওর বাড়ি যার বাড়ি কচু হ্যাঁ কি করে?
হ্যার মেয়ে, আমার ছেলে, আমার মেয়ে, তিনজন। হ্যাঁ,
যার বাড়ি কচু মেয়ে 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 আপনার মেয়ে ছেলেটাকে পড়ালেখা করে, হ্যাঁ মেয়ে কি করে?
হ্যার মেয়ে তো লেখাপড়া করে।
ইয়া হ্যাঁ হ্যাঁ কি করে?
হ্যাঁ জামাই মারা গেছে, আর হ্যাঁ আপনার সোরা জামিয়াতে কাজ করে,
রোজা মিয়া কি করে?
ইয়া সেলসম্যান, সেলসম্যান
মানে ভালোই খায় তাহলে। হ্যাঁ,
200 টাকা দেবে না দেখেন।
ভালোই পায়। তা আপনার বেতন তো কেমনি এতক্ষণ খাটাইয়া
আর বেতন পাই না ভাই।
কেমন? 150-200 দেয় নিয়ে?
আরে হারামি
150, 140 আছে, 100
হ্যাঁ, হায় হায়, না ডিউটি আমরা করা বেশি
আছে।
করা ডিউটি।
আরে
এডি কি ভাই এডি?
ভাবির জায়গা সামনে ভাবি আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমরা দুজন এখানে, বাচ্চা এখানে, এই বাচ্চা এখানে বড় হয়েছে।
ভাবি কি কাজ করে?
না গাছ করে না, গাছ বাচ্চা এখানে বড় হয়েছে, বাচ্চা পরে আমি দাঁড়ায় আছি।
ভাবি কাজ করে না? আপনি কি করেন? ওনারা
300 দিনের দেয় না এত না
কার 300 দিন ঘর বাড়ির জায়গা, 300 দিন কি কর না,
করে না দেখো।
ঘর বাড়াইলে 175 দিন।
কজন থাকেন?
আমরা দুজন চলাফেরা মাঝে মাঝে আইয়ে
দুইজনে 175।
আর ওই বেটি এ মহিলা
এবার তো যায় তাই অন্য জায়গায়, আমরা তাই ইয়াতে আব্বাসিয়া।
আর হ্যাঁ
হ্যাঁ দেখাইতেন।
হ্যাঁ, স্বামী জায়গাতে মারা গেছে। হ্যাঁ, স্বামীর পরিবর্তে মানে চাকরিটা আইছে।
হুম,
আর হ্যাঁ, চাকরিটা বেশি রাখছিল আগে।
না না না, হ্যাঁ বিজনেস ছিল
তা তো বাবা ফ্যামিলি, বালা ফ্যামিলি এরা হলে কিছু
মেয়েটা মনে করেন চাকরি আছে।
বাড়ির জায়গা সম্পদ আছে। স্বামীর বাড়িতে আসেনি সম্পদ।
হুম, মাজরানি দেখো, মাছ একেবারে ক্লিয়ার দেখা যাইতেছে, বুঝছেন?
ওইটার মধ্যে বড় মাছ,
ওই যে,
ওইটার মধ্যে দেখি বড় বড় মাছ,
এই যে, এই যে,
এটার মধ্যে
আরে থুরো, এটা ডি মাছ হওয়া বড় আফা। এখানের মাছটি বড় বড় বেশি। হ্যাঁ, এই যে অফরা জামিয়া, এই তরমুজ এটি কত করিয়া?
আমরা তরমুজ 2 দিন আমরা আমরান থেকে নিয়ে কিনি
তরমুজ এই ছোটটি কত করিয়া?
আর সবজি
তারপরে ওই যে লাল কফি লও,
লাল করে ফার্স্ট নিয়ে
ফার্স্ট নুস, হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ ওয়াল্লা, হ্যাঁ না না না, পুলিশ আসছে, সব দৌড়ে চলে আসছে। এটা ঠিক হয়েছে, পুলিশটার এখন আসে আর সব মানুষটি দৌড়ে গেছে গিয়া। দেখেন, মানুষ ধরবো না, মানুষের ভয় দেখাইছে। হ্যাঁ
এটা আরো আসে
হ্যাঁ হ্যাঁ, মানুষটি নেড়ে ভয় দেখাইছে, দেখে গেছে।
আসা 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 না আসা না আসা না আসা না না আসা
কদিন আগে
বা হাঁসের ডিম আছে?
ডিম নাই, হাঁসের ডিম নাই।
ওইটা ছেলে দেবো, ওই যে ছেলে দেবো, ওইটা
দেখি কত মোটা হাঁস,
দেখা একটা দেখা।
মোটা। আল্লাহু আকবার। ও একদম হালকা। কত করে এগুলা?
পাক ওইটা এখন নতুন পাক নিবো আবার, এই যে এটা।
ও ও এটা নিছো? এই এটা নিছো? এটি লইছো কেন? কত করে?
লাল লাল
এইটা লালটা, হ্যাঁ 5টা রুবা আছে দেন। যেই
দৌড়ায় নাকি?
আরে
তরমুজ খাইয়ে যান আগে,
আমরা তরমুজ খেতে থেকে সিরিয়া তারপরে ফাটাইয়া এখন খাচ্ছি। দেখেন কালার তরমুজের। খাইতেছে। আর আমাকে হাজি মাছ ধরার জন্য ব্যস্ত, কুচ দিয়া কিচ্ছু হয় না, হুদা গুতাইতে আছে। হুম হুম
শেষ করেন।
হুম
হচ্ছে যাবো এডি এডি।
কি
কেন বসবে?
হ্যাঁ
হুম
রোদ বেশি না।
হুম
লইলেন তরমুজ?
হুম
আমি ডাক্তার লমই।
নিয়েন, রোদ্র একটু কমক।
কাকাই কইছে 4টার সময়, 4টার সময় যা কিছু লন লইয়া মাগরিবের নামাজ আছে বাসায় যাইব না।
হুম হুম চলে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার উপরে কৃতজ্ঞ আমার ভিডিওটি দেখে যারা, তাদের কাছে আমি চিরঋণী। আর আজকে আমি অপরা গেছিলাম, মাঝরাতে শাকসবজি নিয়ে আসলাম। তবে কি কি শাকসবজি আনছি সেগুলো দেখাই। ওখানে কাটার সময় তোলার সময় দেখাইতে পারি নাই জমির। এগুলা ধনিয়া পাতা, আর ধনিয়া পাতা সবচেয়ে বেটার ধনিয়া পাতা হয়েছে যেগুলা ফুল আসে কিচি কিচি পাতা, এটির ঘ্রাণ সবচেয়ে বেশি সুন্দর। আর আমি ওই ধনিয়া পাতাগুলোই তুলছি, অনেকটুক ধনিয়া পাতা আনছি, এই যে উঠাইলাম। অনেক গরম কুয়েতে, যার জন্য ধনিয়া পাতাগুলা পলিথিনের ভিতরে ঘামাইয়া গেছে। আর অনেকগুলো পেঁয়াজ আনছি, তার কারণ কুয়েতে পেঁয়াজের অনেক দাম, পেঁয়াজ পাওয়া যায় না, তো ওনাদের ওখানে পেঁয়াজ আছে। তো আমি অনেকগুলো পেঁয়াজ উঠে আনছি, এই আনছি অনেকটুক, ওখানে আছে, আরও ওই ব্যাগেও আছে। এই শাকগুলা টোকানিয়া শাক, এটা আমাদের বাংলাদেশের বৌদ্ধ শাক। তো এই বৌদ্ধ শাকটা ওনাদের ওখানে পাওয়া যায়, অল্প কিছু আছে, আমি অল্প কিছু শাক বেছেও ফেলছি। আর এটা হইছে ডাঁটা শাকের মতো একটা শাক। তো এই শাকটারে আমি হইছে গিয়া টোকাই আনছি জমির থেকে, মানে কাটতে কাটতে ধনিয়া পাতা এই শাকগুলোও কেটে নিছি। তারপরে ডাঁটা, এই যে ডাঁটা। আর এইটা হইছে নোনতা শাক। এই নোনতা শাক জানি না আমাদের দেশে বাংলাদেশে সবাই খায়, সবার আছে। এগুলা জমিতে ছোট ছোট উঠছে, তো ওনারা এগুলা বেছে বেছে ফেলে দেয়, কারণ ধনিয়া পাতার ভিতরে এগুলা হইয়া ভরিয়া রয়েছে। যখন ওনারা বেছে বেছে ফেলে দেয় তখন আমি বলছি যে এটি কার্টুনে বাচ্চা রাখেন, এটি আমি নিয়ে যাব। তখন আমি নিয়ে এসেছি আর ডাটা নিয়ে আসছি আর অনেকগুলো নুনতো শাক। তারপরে ওখানে মসজিদের কাছে আমি কিছু কিনছি। আর তখন একটা বাঙালি ভাই আমাকে।